পবিত্র কোরআনের 114 নম্বর সূরা হল সূরা নাস। এটি একটি সংক্ষিপ্ত কিন্তু অত্যন্ত গভীর অর্থবহ সূরা। সূরা নাস ও সূরা ফালাক এই দুই সূরাকে একত্রে বলা হয় মুআউইজাতাইন, আশ্রয় প্রার্থনার দুই সূরা। এই সূরায় আল্লাহ তাআলা বান্দাকে শিক্ষা দিয়েছেন কিভাবে মানুষের অন্তরে কুমন্ত্রণা দানকারী শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় চাইতে হয়। এই সূরায় ঐতিহাসিক প্রেক্ষাপট বুঝতে হলে আমাদের যেতে হবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ে, যখন তিনি জাদুর প্রভাবের শিকার হয়েছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করেই সূরা ফালাক ও নাস নাজিল হয় বলে অধিকাংশ মুফাসসিরদের মত প্রকাশ করেছেন। সহিহ হাদিস ও সহিহ মুসলিমে বর্ণিত আছে যে একসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুর দ্বারা আক্রান্ত হন। এই জাদু করেছিল এক ইহুদি ব্যক্তি যার নাম ছিল লাবিব ইবনে আসাম। এই ঘটনা বিশদভাবে বর্ণিত হয়েছে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন এমন অনুভব করতেন যে তিনি কোনো কাজ করেছেন অথচ বাস্তবে তা করেননি। এটি ছিল জাদুর সাময়িক প্রভাব শরীরের উপর, ওয়াহির উপর। ইসলামী আকীদা অনুযায়ী নবীগণ ওহী পৌঁছানোর ক্ষেত্রে সম্পূর্ণ সংরক্ষিত ও নিষ্পাপ। জাদু কোথায় রাখা হয়েছিল? হাদিসে উল্লেখ আছে, জাদুটি একটি চিরুনির দাঁত ও কিছু চুলের সঙ্গে বাঁধা অবস্থায় একটি কূপে ফেলে রাখা হয়েছিল। সেই কূপটির নাম ছিল বিবে জারওয়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেন যে দুইজন ফেরেশতা এসে তাকে জাদুর অবস্থান সম্পর্কে জানাচ্ছেন। পরদিন সাহাবীগণ কূপে গিয়ে জাদুর বাস্তুটি উদ্ধার করেন। এই ঘটনার প্রেক্ষিতে আল্লাহ তাআলা নাজিল করেন দুইটি সূরা, সূরা ফালাক এবং নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই সূরা পাঠ করে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেন। হাদিস এসেছে, সূরাগুলো পাঠ করার সঙ্গে সঙ্গে জাদুর গিটগুলো একে একে খুলে যেতে থাকে এবং তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠেন। সূরা নাসে আল্লাহ তাআলা বলেন, বলুন, আমি আশ্রয় প্রার্থনা করছি মানুষের প্রতিপালকের কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের উপাস্যের কাছে, কুমন্ত্রণা দানকারী অনিষ্ট থেকে, যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, জিন ও মানুষের মধ্য থেকে। তিনটি গুণের উল্লেখ। এ সূরায় আল্লাহর তিনটি গুণ উল্লেখ করেছেন। রব্বিন্নাস মানুষের প্রতিপালক, মালিকিন্নাস মানুষের অধিপতি, ইলাহিন্নাস মানুষের উপাস্য। এখানে ধাপে ধাপে বান্দাকে শেখানো হয়েছে যিনি আমাদের সৃষ্টি করেছেন, লালন পালন করেছেন এবং যার ইবাদত আমরা করি তার কাছে প্রকৃত আশ্রয়। ওয়াস ওয়াস কারা, সূরায় উল্লেখিত ওয়াস ওয়াসিল খন্নাস বলতে বোঝানো হয়েছে সেই শয়তানকে যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় এবং আল্লাহর স্মরণে সে পিছিয়ে যায়। শয়তানের কার্যের ধরন হলো সন্দেহ সৃষ্টি করা, ঈমান দুর্বল করা, গুনাহকে আকর্ষণীয় করে তোলা, আল্লাহর পথে বাধা সৃষ্টি করা। ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তারা তাফসির গ্রন্থে উল্লেখ করেছেন, এই সূরা মানুষের অন্তরে জিহাদের শিক্ষা দেয়।
যেখানে শত্রু দৃশ্যমান নয়, কিন্তু প্রভাব অত্যন্ত গভীর। এই ঘটনা প্রমাণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব ছিলেন এবং মানবীয় পরীক্ষার মধ্যে দিয়ে গেছেন, তবে আল্লাহ তাকে রক্ষা করেছেন এবং ওহির ক্ষেত্রে কোনো প্রভাব পড়তে দেননি। ইসলাম জাদুর অস্তিত্ব স্বীকৃত। কোরআনে সূরা বাকারার জাদু প্রসঙ্গে এসেছে, তবে এটাও স্পষ্ট করা হয়েছে আল্লাহর অনুমতি ছাড়া কোনো ক্ষতি করা সম্ভব নয়। সূরা নাস আমাদের শেখায়, বিপদে পড়লে মানুষ তাবিজ বা অন্য কোনো বস্তু নয়, বরং সরাসরি আল্লাহর কাছে ফিরে যেতে হবে।